ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Moon Shaheen skin care and laser centre, Moon special hospital, Jhautala, Comilla থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আজকে একটি নতুন ভিডিও আমরা উপস্থাপন করব। বিশেষ করে অ্যাস্থেটিক ডার্মাটোলজি যারা প্র্যাকটিস করি আমরা, তাদের ক্ষেত্রে আমাদের কাছে প্রতিনিয়ত কিছু পেশেন্ট এসে থাকে, বিশেষ করে বিভিন্ন সমস্যা নিয়ে। এবং এখন অনেকের মনেই বিভিন্ন ধরনের জিনিস তারা জানে, বিশেষ করে লেজার কার্বন ফেসিয়াল অথবা laser carbon peel, hydra facial, chemical peel, laser, এই শব্দগুলা এখন আমাদের সমাজে ম্যাক্সিমাম মানুষের, অনেক মানুষের মধ্যেই কিন্তু আলোচিত হয়। রুগীরা যারা বিশেষ করে মুখের সমস্যায় ভোগেন, ব্রণের সমস্যায় ভোগেন, স্কিনের যেমন মুখের কোনো হাইপার পিগমেন্টেশন বা কালো হয়ে গেছে, ফেসটা রিঙ্কেল হয়েছে, একটু কুচকিয়ে গেছে, তৈলাক্ত ফেস এবং ছোটো ছোটো গর্ত আছে, ব্রণের ছোটো ছোটো গর্ত অথবা পোর বলে থাকি, অথবা অনেক সময় অনেক রুগী নিজেও জানে যে ব্ল্যাক হেডস অথবা হোয়াইট হেডস, অর্থাৎ ব্রণের সম্পর্কিত এই বিষয়গুলি কিন্তু মোর অর লেস অনেক মানুষই এখন জানে, বিশেষ করে মহিলা যারা আছেন তারা ভালোভাবে জানে। এখন আমাদের প্র্যাকটিসের ক্ষেত্রে চেম্বারে এসে তারা জানতে চায়, স্যার আমার এইগুলির জন্য আমরা লেজার কার্বন পিল কি এটা করতে চাই, অথবা হাইড্রা ফেসিয়াল কি, chemical peel, লেজার এগুলি করতে চাই। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা বক্তব্য উপস্থাপন হচ্ছে লেজার কার্বন পিল অথবা আরেক ভাষায় যেটাকে বলা হয়ে থাকে লেজার কার্বন ফেসিয়াল, খুব পরিচিত লেজার কার্বন ফেসিয়াল। এখন আমরা এই লেজার কার্বন ভালো, ফেসিয়াল ভালো, না হাইড্রা ফেসিয়াল ভালো, chemical peel ভালো, এইগুলিও কিন্তু আমরা এই ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, লেজার কার্বন ফেসিয়াল বা লেজার কার্বন পিল আমরা কাদের ক্ষেত্রে বলবো? খুবই খুবই ইম্পর্টেন্ট যে যাদের বিশেষ করে যাদের ব্রণ বেশি হয় তাদের ক্ষেত্রে আমরা লেজার কার্বন পিল করতে পারি। যাদের ব্রণের গর্ত হয়ে গেছে, ব্রণের স্কার হয়ে গেছে বা পোর বলে থাকে, এই ছোটো পোরগুলোকে ভালো করার জন্য আমরা লেজার কার্বন ফেসিয়াল বা লেজার কার্বন পিল করে থাকি। এবং যাদের একটু পিগমেন্টেশন আছে, দেখা যাচ্ছে স্কিনে একটু পিগমেন্টেশন হয়েছে, ফেসের উজ্জ্বলতা বৃদ্ধি করতে চান যারা, তাদের ক্ষেত্রেও কিন্তু লেজার কার্বন পিল বা লেজার কার্বন ফেসিয়াল অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চিকিৎসা। পাশাপাশি যাদের রিঙ্কেল আছে, ফাইন রিঙ্কেল একটু কুচকিয়ে গেছে, তাদের ক্ষেত্রেও আমরা লেজার কার্বন পিল করে থাকি। এবং বিশেষ করে যাদের ফেসটা ওয়েলি থাকে, তৈলাক্ত থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু লেজার কার্বন পিল অথবা লেজার কার্বন ফেসিয়াল যদি করেন অত্যন্ত উপকারী এবং তৈলাক্তনেসটা কমে গেলে অর্থাৎ তৈলাক্তটা কমে গেলেই কিন্তু আপনার ব্রণও কমে যাবে। তাহলে লেজার কার্বন ফেসিয়াল বা লেজার কার্বন পিল করলে আমরা আপনার ফেসের অনেকগুলি উপকার হবে। একটা হচ্ছে যে আপনার পিগমেন্টেশন, যারা আপনার ফেসটা উজ্জ্বল করতে চান, উজ্জ্বলতা বৃদ্ধি করতে চান, তারা কার্বন ফেসিয়াল করতে পারেন, লেজার কার্বন ফেসিয়াল করতে পারেন। ব্রণের যদি গর্তগুলো দূর করতে চান অথবা পোরগুলো দূর করতে চান, সেক্ষেত্রে আমরা লেজার কার্বন ফেসিয়াল করতে পারি। এবং ওয়েলনেস বা তৈলাক্তটা কমাতে চাই, ব্রণ কমাতে চাই, সেক্ষেত্রে আমরা করতে পারি। ফাইন অথবা রিঙ্কেল থাকে, কুচকিয়ে গেছে, মনে হচ্ছে বুড়ো বুড়ো ভাব, সেক্ষেত্রে আমরা লেজার কার্বন পিল অথবা লেজার কার্বন ফেসিয়াল করতে পারেন। এবং পাশাপাশি আমরা যাদের প্রচুর পরিমাণে ব্ল্যাক হেডস বা হোয়াইট হেডস থাকে এবং যখন তারা নিজেরাই যখন স্কিন এরকম কুইজ করে প্রেশার ক্রিয়েট করে, তখন এই যে কালো কালো যে যে ব্রণের যে মেটেরিয়ালসগুলো বের হয়ে আসে, সেগুলি কিন্তু আমরা খুব সহজেই লেজার কার্বন পিল অথবা লেজার কার্বন ফেসিয়ালের মাধ্যমে ভালো করতে পারি। প্রিয় ভিউয়ার্স, এইগুলি হচ্ছে লেজার কার্বন পিল বা লেজার কার্বন ফেসিয়ালের উপকারিতা। কিন্তু হাইড্রা ফেসিয়াল অনেকের আরেকটা পরিচিত, অনেক বিভিন্ন সেন্টারে পার্লারে দেখা যায় হাইড্রা ফেসিয়াল করে থাকে। প্রিয় ভিউয়ার্স, হাইড্রা ফেসিয়ালের চেয়ে লেজার কার্বন পিল অনেক অনেক বেশি বেশি সুপিরিয়র এবং অনেক বেটার ট্রিটমেন্ট। আপনি হাইড্রা ফেসিয়াল দিয়ে যা করতে পারবেন তার চেয়ে অনেক বেশি কাজ হবে লেজার কার্বন পিল দিয়ে। অর্থাৎ লেজার কার্বন পিল দিয়ে আপনি এই যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো করতে পারবেন, আপনার যে রিঙ্কেল আছে ফাইন রিঙ্কেল এটা ইমপ্রুভ হবে, পোর আছে পোরগুলোকে পরিষ্কার করতে পারেন, তৈলাক্তটা কমে যাবে এবং পিগমেন্টেশন যে আছে আপনার সুপারফিশিয়াল যে পিগমেন্টেশনগুলো থাকে সেই দাগগুলোও কিন্তু কালো দাগগুলোকেও আমরা এই লেজার কার্বন পিলের মাধ্যমে করা যায় বা লেজার কার্বন ফেসিয়ালে, যেটা হাইড্রা ফেসিয়ালে এই কাজগুলো করা যাবে না। সুতরাং আমাদের বক্তব্য হচ্ছে যারা এই আপনারা এই স্কিনের এই জিনিসগুলো দূর করতে চান, ফেসের এই জিনিসগুলো দূর করতে চান, আপনার উজ্জ্বলতাকে বৃদ্ধি করতে চান, তারা হাইড্রা ফেসিয়াল না করে আপনারা ডেফিনেটলি লেজার কার্বন পিল করবেন এবং লেজার কার্বন পিল যদি করা বা ফেসিয়াল করেন আপনি এই উপকারগুলো পাবেন যেটা হাইড্রা ফেসিয়ালে করা সম্ভব হয় না। প্রিয় ভিউয়ার্স, আরেকটা কথা বলবো, এগুলি আমাদের চেম্বারে আমরা খুব স্বল্প মূল্যে আপনাদেরকে দিচ্ছি। এখানে পিকো সেকেন্ড লেজার ইউজ করে হয়। লেজার অনেক ধরনের আছে, তার মধ্যে আরেকটা ভার্সন হচ্ছে লেটেস্ট ভার্সন হচ্ছে পিকো সেকেন্ড লেজার, যেটা আমাদের মুন হসপিটাল চেম্বারে আমাদের চেম্বারে আছে। সেই পিকো সেকেন্ড লেজার ইউজ করে আমরা লেজার কার্বন ফেসিয়াল করে আপনাদেরকে সেই সুবিধাগুলো দিতে পারবো। এবং আমরা বলে দিচ্ছি এখনও হাইড্রা ফেসিয়াল হচ্ছে লেজার কার্বন পিল অনেকাংশে ভালো এবং কার্বন chemical পিলের চেয়ে অনেক বেটার হচ্ছে লেজার কার্বন ফেসিয়াল বা লেজার কার্বন পিল। এবং বিশেষ করে এগুলি আমরা অনেক কম মূল্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমরা দুই সপ্তাহ পর অথবা অনেক সময় প্রতি তিন সপ্তাহ বা এক মাস পর পর লেজার কার্বন পিল বা ফেসিয়ালের কথা বলে থাকি। হয়তো অনেকে প্রশ্ন করতে পারেন আমরা কয়টা সেশন নিতে পারি। Usually four to six session, চার থেকে ছয়টা সেশন যদি আপনি নেন তাহলে আপনার এই সমস্যাগুলো দূর হয়ে যাবে। পাশাপাশি যারা অনেক সময় চিন্তা করে যে আমার স্কিনের বা ফেসের উজ্জ্বলতাটা আরও একটু ধরে রাখতে চাই, বৃদ্ধি করতে চাই, সেক্ষেত্রে আমরা প্রতি মাসে ইচ্ছা করলে একটা করে লেজার কার্বন পিল বা লেজার ফেসিয়াল যদি করেন, এটা আপনার এই সৌন্দর্য বা আপনার এই উজ্জ্বলতা ডে বাই ডে বৃদ্ধি পাবে এবং এটা অনেকদিন পারসিস্ট করবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও দেখছেন তাদেরকে আমরা সকলকে ধন্যবাদ জানাই এবং এই ভিডিও শেয়ার করে দিবেন যাতে অন্যান্য মানুষ যারা আজকে হাইড্রা ফেসিয়ালের পিছনে ঘুরছেন, chemical পিলের পিছনে ঘুরছেন, তা না করে তারা লেজার কার্বন পিল করবেন এবং এটা অনেক সহজে করা যায় এবং এতে কোনো সাইড ইফেক্ট কম এবং আপনার chemical পিলে কিন্তু অনেক ধরনের সাইড ইফেক্ট থাকে যেটা লেজার পিলে অথবা লেজার কার্বন ফেসিয়াল সেটা হবে না। এবং আমরা স্বল্প মূল্যে চেষ্টা করবো আপনাদের সেই সার্ভিস দিতে। আপনারা যারা এই সমস্যা ভুগবেন ডেফিনেটলি যোগাযোগ করবেন এবং আপনাদের ত্বকের সৌন্দর্য বৃদ্ধি হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।